এর মধ্যে যদি গরম গরম এভাবে ছোলা বুট পাওয়া যায় বন্ধুরা, অন্য কোনো কিছুর দরকার হবে না। এটা দিয়ে আপনার সকাল বিকালের মজাদার একটা নাস্তা হয়ে যাবে বন্ধুরা। কেমন হয়েছে আমার ছোলা বুট ভুনাটা দেখতে চাইলে অবশ্যই আমার সাথেই থাকতে হবে, আমার পাশেই থাকতে হবে বন্ধুরা। যারা এখন আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে বেল আইকনটি অন করে দিবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের মাঝে পৌঁছে যায় বন্ধুরা। আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। সবাই ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে কন্টিনিউ করার অনুরোধ রইল বন্ধুরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। দেখে হয়তো বুঝতে পারতেছেন আমি বুটগুলা আগে থেকেই সিদ্ধ করে নিচ্ছি বন্ধুরা। এগুলো আমার ভিজানো ছিল না, এগুলোর সাথে আমি সোডা দিয়েছিলাম। সোডা দিলে তাড়াতাড়ি বুটটা সিদ্ধ হয়ে যায়। বুট খেতে ইচ্ছে করতেছিল, সেই জন্য বন্ধুরা এখানে আমি 1 কেজি ছোলা বুট সিদ্ধ করে নিয়েছি। ডিপ ফ্রিজে রেখে দিব, পরে যখন খেতে ইচ্ছে করবে তখন খাবো। বন্ধুরা আজকের ছোলা বুট ভাজির রেসিপিটা একদম সহজভাবে দেখাবো। লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আমি সাথে কিন্তু আলু দিয়ে দিয়েছি, সিদ্ধ করাটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, আমার সিদ্ধ হয়ে গিয়েছে আগে থেকে। ছোলা বুটের মধ্যে আলু দিলে খেতে বেশ ভালো লাগে। আপনারা চাইলে কিউব করে কেটে দিতে পারেন, তবে আমার কাছে এভাবে সিদ্ধ করে মিক্স করে আলু দিলে আলুটা খেতে বেশি ভালো লাগে বন্ধুরা। কার কিভাবে পছন্দ অবশ্যই ছোট একটা কমেন্টসে বলে যাবেন। আমি এই পর্যায়ে ছোলাগুলা সুন্দর করে ঢেলে নিব। আমার 2 ঘন্টার ভিতরে কিন্তু ছোলা বুট সিদ্ধ হয়ে গিয়েছে, দেখে হয়তো বুঝতে পারতেছেন। আমি এই পর্যায়ে ঢেলে নিব। বন্ধুরা আমি এখানে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। ছোলা বুটগুলো আমি সুন্দর করে ঢেলে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ, তারপর দিব রসুন কুচি। আমি রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে আজকে রেসিপিটা বানাচ্ছি, আপনারা চাইলে বাটা দিয়েও করতে পারেন। বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টসে বলে যাবেন। পেঁয়াজ আর রসুনগুলা আমি চুলার আঁচটা বাড়িয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। খুব সহজভাবে সিম্পলভাবে দেখাবো। ছোলা বুট ভাজি এই শীতকালে কিন্তু প্রচুর ভালো লাগে, শসা দিয়ে ধনে পাতা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার ঘরে তো সবাই অনেক পছন্দ করে, তবে যাদের কিডনির সমস্যা আছে তারা কিন্তু ছোলাটা একটু কম খাবেন। আমার ঘরে আমার হাজব্যান্ডের কিডনির সমস্যা, সেই জন্য আমি ছোলা বুটটা কমই বানাই, মাঝে মধ্যে বানানো হয়, বাচ্চারা অনেক পছন্দ করে। তাই আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হচ্ছে আমার রেসিপিটা অবশ্যই সুন্দর একটা কমেন্টসে বলে যাবেন। দেখতে থাকুন, ভালো লাগবে। বন্ধুরা দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। আমি কিন্তু সিদ্ধ করার সময় লবণ দিই নাই, সেই জন্য এখানে লবণ দিয়েছি। আপনারা সিদ্ধ করার সময় দিলে লবণটা বুঝে শুনে দিবেন। তারপর দিব আমি হলুদের গুঁড়া, দিয়ে দিব সামান্য পানি।
তারপর দিব জিরা ধনিয়ার গুঁড়া। একসাথে আমি এগুলো আমার বাসায় করা মশলা, ঘরোয়া মশলা দিয়ে আজকে সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার তেলটা কম হবে মনে হচ্ছে, সেজন্য আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। ছোলা বুটের মধ্যে একটু তেলটা ভালো না হলে খেতে কিন্তু বন্ধুরা ভালো লাগে না আমার মতে। আপনারা কেমন খান অবশ্যই বলবেন। ছোলা বুটের মধ্যে একটু তেলটা বাড়িয়ে দিলে খেতে অসাধারণ লাগে। সাধারণ ছোলা বুট কিন্তু শীতকালে শসা দিয়ে খেতে দারুণ লাগে। বন্ধুরা দেখতে থাকুন। আর যারা এতটুকু এসে বন্ধুরা একটা লাইক দিতে ভুলে গিয়েছে, অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল বাটনটি অন করে দিবে, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের মাঝে পৌঁছে যায়। এই পর্যায়ে আমি শেষ ভেজে রাখা সিদ্ধ করে রাখা ছোলা বুটগুলো দিয়ে দিলাম। মশলাটা আমি কষিয়ে নিয়েছি, দেখতে পারতেছেন প্রায় 5 মিনিট মতো কষিয়েছি। যত ভালো মশলা কষাবেন তত ছোলা বুটটা খেতে কিন্তু দারুণ লাগে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম করে রাখতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। ছোলা বুট তো কার কার পছন্দ অবশ্যই বলবেন। আমার জানা মতো 90% মানুষই কিন্তু ছোলা বুটটা পছন্দ করে, পছন্দ করে না যে এমন মানুষ খুঁজে পাওয়া দায়। সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ওয়াশ করে দিবেন। আপনারা তো ভিডিও একটু একটু করে দেখেন, জানি না কেন স্কিপ করেন। অনেক কষ্ট করে ভিডিও বানায় বন্ধুরা, একটা ভিডিও রেডি করতে অনেক কষ্ট হয়, তাই বন্ধুরা একটু ফুল ওয়াশ করে দিবেন, অনুরোধ রইল। বন্ধুরা আমি এই পর্যায়ে আলুগুলা দিয়ে দিচ্ছি। আলুগুলা দিলে কিন্তু খেতে দারুণ লাগবে। আলুটা একটু বাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে রাখতে পারেন। আমার কাছে আলু দিলে ছোলা বুটটা খেতে বেশি ভালো লাগে। কার কার এভাবে ছোলা বুট খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টসে বলবেন। বন্ধুরা এই পর্যায়ে আমি এখানে হাফ কাপ মতো পানি দিব, যেন ছোলা বুটটা সুন্দর করে মশলাটা ছোলা বুটের মধ্যে ঢুকে, সেই জন্য আমি পানি দিয়েছি হাফ কাপ। আপনারা চাইলে শুধুমাত্র তেলের মধ্যে ভেজে নিতে পারেন। আমি তেলের পরিমাণটা অতটা বেশি দিই নাই, যার কারণে আমার একটু পানি লেগেছে। আপনারা যদি তেলটা আরো বাড়িয়ে দেন তাহলে কিন্তু আপনাদের পানি হয়তো লাগবে না। আমি চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো মতো নাড়িয়ে দিচ্ছি। নাড়াটা যত ভালো হবে আপনার ছোলা ভাজিটা তত ভালো হবে। সেজন্য বন্ধুরা আমি এই পর্যায়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে ফিরে আসতেছি বন্ধুরা। বন্ধুরা 2 মিনিট পরে আমি ফিরে এলাম। এই পর্যায়ে আমি চুলার আগুনটা কিন্তু একদম মিডিয়াম করে রেখেছি, দেখতে পাচ্ছেন পানিটা দেওয়ার কারণে সুন্দর একটা গ্রেভি এসেছে। অবশ্য আপনারা একটু পানি দিয়ে ছোলা বুটটা অনেকজন ইগনোর করে, কিন্তু আমার মতে একটু পানি দিয়ে ছোলা বুটটা ভাজি করলে খেতে দারুণ লাগে। দেখুন ঝোলটা অনেক গ্রেভি হয়েছে।
বন্ধুরা, এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটা স্বাদে ম্যাজিক। এটা দিলে আপনার ছোলা বুটের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা চাইলে চাট মশলা বা কালা জিরার গুঁড়া দিতে পারেন, তবে আমি ছোলা বুটটা সবসময় স্বাদে ম্যাজিক দিয়ে ভাজি করি, খেতে দারুণ লাগে। আমার ছোলা বুট ভাজিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, দেখে হয়তো বুঝতে পারতেছেন। একদম কম সময়ে, হাতে 10 মিনিট থাকলে আপনারা এভাবে ছোলা বুটটা বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু অপূর্ব হয়েছে বন্ধুরা। শীতকালে এভাবে একটা পেট ভরা নাস্তা থাকলে সকাল বিকালে, এটা কিন্তু সকালেও খাওয়া যায়। যারা সকাল বিকালে রুটি পছন্দ করেন না, তারা কিন্তু এটা সকালবেলাও ভেজে সুন্দর করে খেতে পারেন বন্ধুরা। অনেক অনেক মজাদার একটা লোভনীয় রেসিপি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে। ভালো লাগলে যারা এখনো পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা থাকলে অবশ্যই দিবেন, দিলে কিন্তু ছোলা বুটের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর কেমন হয়েছে বন্ধুরা আমার ছোলা ভাজিটা অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের সাপোর্টে কিন্তু আমি এতটুকু এগিয়ে এসেছি, না হলে কিন্তু ইউটিউব কখনো সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না বন্ধুদের ভালোবাসা ছাড়া। সবার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। তাই বন্ধুরা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমিও ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করব। দেখুন আমার ছোলা বুটটা একদম রেডি হয়ে গেছে, আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা আমার ছোলা বুটটা কেমন হয়েছে অবশ্যই ছোট্ট একটা কমেন্টসে বলবেন। অনেক অনেক একটা লোভনীয় রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি অনেক ভালো লাগবে। এরকম শসা দিয়ে যদি ছোলা বুট খাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। অসাধারণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন হয়েছে আমার ছোলা বুট ভাজিটা অবশ্যই বন্ধুরা কমেন্টসে বলে যাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।